আজকে তোমাদেরকে দুটো মিষ্টি পাখির গল্প শোনাবো, একটা চড়ুই আর একটা হচ্ছে টিয়া। তাহলে এবার গল্পটা শুরু করি। একটা ছোট্ট সবুজ টিয়া আর একটা নীল রঙের চড়ুই প্রতিদিন একসঙ্গে আকাশে উড়ত। টিয়ার ছিল দুষ্টুমি করার অভ্যেস, আর চড়ুই ছিল খুব শান্ত স্বভাবের। একদিন টিয়া মজা করতে করতে বলল, চলো আমরা দেখি কে বেশি উঁচুতে উঠতে পারি। দুজনেই ডানা মেলে উঠতে শুরু করলো। টিয়া প্রথমে অনেকটা উঁচুতে উঠল, কিন্তু কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নিচে নামতে লাগলো। আর চড়ুই ধীরে ধীরে শান্তভাবে আরও উপরে চলে গেল। নিচে নেমে আসে টিয়া। তখন একটু লজ্জা পেয়ে বলল, তুই আমাকে হারিয়ে দিলি। চড়ুই হেসে বলল, তুই যদি সব সময় দৌড় না দিতিস, শান্তভাবে উড়তিস, তাহলে আমাকেও হারাতে পারতিস। সেদিন থেকে টিয়া শিখল, তাড়াহুড়ো নয়, ধৈর্য আর মনোযোগ থাকলেই সফলতা পাওয়া যায়। কেমন লাগলো তোমাদের এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন এরকম গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।